প্রিয় ভিউয়ার্স ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ এবং বিদেশ যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন সবাইকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। আমরা আজকে এই ভিডিওতে টোটাল 9টা ছাগল দেখাবো, ধারাবাহিকভাবে ছাগল দেখাই যাব। 9টা ছাগল দেখার পরে আপনারা, আমি আবার বলি, 9টা ছাগল দেখার পরে ডিসিশন নেবেন যে কোনটা ছাগল নেবেন। প্রথমে যেটা দেখবেন এটাই সিলেকশন যদি করে ফেলেন লাস্টে কিন্তু ভালো থাকতে পারে। তো আমি আবারও বলি, 9টা ছাগল 1 থেকে শুরু করে 9 পর্যন্ত দেখবেন, তারপর ডিসিশন নেবেন যে কোনটা পছন্দ হয় এবং কোনটা আপনি নেবেন। তো ছাগল দেখার আগে আমরা তোফাজ্জল ভাইয়ের অ্যাড্রেসটা জানার চেষ্টা করব। তোফাজ্জল ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
ভাই ছাগল দেখানোর আগে আপনার অ্যাড্রেসটা বলবেন।
অ্যাড্রেস হচ্ছে আমার নাটোর জেলা, নলডাঙ্গা থানা, শাঁখারিপাড়া গ্রাম।
আচ্ছা ভাই, ফার্স্টে যে ছাগলটা দেখাবেন এটা নিয়ে চলে আসেন। হ্যাঁ তোফাজ্জল ভাই, এই যে প্রথমেই দুইটা প্রিন্টের ছাগল নিয়ে আসছেন।
যে বলেন। যে এটা হচ্ছে হাই কোয়ালিটি তোতা মেয়ে বাচ্চা।
আচ্ছা, এইটা আর ওইটা, এটাও মেয়ে, দুইটাই মেয়ে ছাগল, দুইটাই মেয়ে ছাগল।
এটাও দুটোই মেয়ে ছাগল,
বন্ধুরা ছাগলের কানের লেন্স খেয়াল করেন একটু, হ্যাঁ কানগুলো খেয়াল করেন, কালারগুলো খেয়াল করেন। হ্যাঁ প্রিন্টের বাচ্চা, এগুলোকে বলা হয় প্রিন্টের বাচ্চা। আচ্ছা ভাই, এটার বয়স কেমন?
3 মাস প্লাস।
3 মাস প্লাস। এটার একই সাথে নাকি একই মায়ের?
এটারও একই সাথে, একই মায়ের,
একটু ছোট বড় না,
এক মায়ের ছাগল 19-20 হয়, জাত একই।
19-20 হয়। কারণ কি এটার? কারণ কি 19-20 হওয়ার?
কেউ একটু দুধ বেশি খায়, কেউ একটু দুধ কম খায়, ঠেলা ঠেলি করে যাই যেতে পারে, এটাই।
<laughs> মানে ছাগলের মানে এর মাগুলোর থেকে যে বেশি দুধ খায় সে একটু বড় হয়ে যায়। আমি অন্যান্য ভিডিওতেও এরকম প্রমাণ দেখাইছি। হ্যাঁ, কোনটার দাম কেমন চাচ্ছেন?
দুইটা একসাথে নিলে দাম নিব হচ্ছে 28,500।
দুইটা একসাথে 28,500।
জি জি যাবে।
দামাদামি করার সুযোগ আছে তো? দামাদামি করা যাবে। দর্শক ফোন দেবেন, ফোন দিয়ে কথা বলবেন, আপনাদের বাজেট কতটুকু এটাও বলবেন, যদি বাজেটের সাথে মিলে সেইভাবে দামাদামি করে কিনবেন। এটা কি বাচ্চা নাকি অ্যাডাল্ট হয়ে গেছে?
অ্যাডাল্ট।
অ্যাডাল্ট হয়ে গেছে, সাইজ দেখে বোঝা যাচ্ছে।
জি,
হ্যাঁ বন্ধুরা একটু খেয়াল করেন,
অল্প অল্প দিনে ডাক ধরা লাগবে আর কি।
ডাক আসবে নাকি? খুব অল্প দিনে ডাক আসবে। ডাক বলতে আপনি এটা প্রজনন করাইতে পারবেন। হ্যাঁ এটা শিংটিং দেখি, শিংটিং মোটামুটি হ্যাঁ ভালোই উঠে আসছে।
জি,
আর কান মুখ খেয়াল করেন, হ্যাঁ এই যে খুব চঞ্চল বাচ্চা তো না, এটা অ্যাডাল্ট হয়ে গেছে মোটামুটি।
500 দেখলেন।
বয়স কেমন চলে?
বয়স ওই কাছাকাছি বছরের।
বছরের কাছাকাছি, 10-11 মাস চলে।
জি
আচ্ছা, তো হিটে কি খুব তাড়াতাড়ি আসবে নাকি?
হ্যাঁ, তাড়াতাড়ি আসবে।
আচ্ছা,
আসছিল, এর আগেও আসছিল, ধরা হয়নি আর কি।
মানে এর আগে হিটে আসছিল, ধরা হয়নি।
জি জি,
আচ্ছা, এই ইনফরমেশন কি গৃহস্থ দিছে?
গৃহস্থ দিছে।
আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন?
এটার দাম চাইতেছি 22,000।
22,000 টাকা দাম, চাওয়া দাম, দামাদামি করার সুযোগ আছে।
জি জি,
আচ্ছা, বাংলাদেশের যে কোনো প্রান্তে পৌঁছে দেওয়ার দায়িত্ব কার ভাই?
আমার যমুনাপাড়ি তোতা খাসির বাচ্চা।
এটা কি ছাগল? যমুনাপাড়ি এবং তোতা মিশ্রণ খাসির বাচ্চা।
জি,
বন্ধুরা সুন্দর করে খেয়াল করেন, হ্যাঁ কালার, মুখ, চোখ দেখে মুখটা একটু ইয়া করেন, সাইড করেন।
একবারে ইন্ডিয়ান কালার, কালারটা আছে
হ্যাঁ দেখেন সুন্দর করে কালারটা খেয়াল করেন।
যারা শখ করে দু একটা খাসি পালন করতে চান, হ্যাঁ, যে বাসা বাড়িতে বা দোকানে বা ছাদে দু একটা খাসি পালন করতে চান, তারা এগুলো কোয়ালিটি ছাগল কিনবেন। ছাগল কিন্তু ময়লা হয় না। হ্যাঁ, দেখেন এটার বয়স কত?
এটার আবার 4 মাস প্লাস।
4 মাস প্লাস। দেখেন 4 মাস হয়ে গেছে, মোটামুটি শরীরে তেমন একটা ময়লা নেই। ময়লা থাকলেও ছাগলের এটা অটোমেটিক ইয়া হয়ে যায় বা গোসল করালে ঠিক হয়ে যায়। অনেকে বলে যে সাদা ছাগল ময়লা হয়ে যায়, আসলে কিন্তু এরকম না, হ্যাঁ, খুব একটা ময়লা হয় না।
না না,
হ্যাঁ, তো এটার বয়স কত? 4 মাস।
4 মাস প্লাস।
4 মাস প্লাস, খাসির বাচ্চা। দাম কেমন চাচ্ছেন?
দাম চাইতেছি 21,000।
21,000। আচ্ছা, দামাদামি করা যাবে তো?
যে সীমিত করা যায়।
প্রত্যেকটা ছাগল আপনারা দামাদামি করে নিতে পারবেন। আমি আবারও বলি, প্রত্যেকটা ছাগল দামাদামি করে নিতে পারবেন। আর ছাগলটার এই দেখেন পা খেয়াল করেন, হ্যাঁ, পা দেখেন, লেজ দেখেন, ধর দেখেন, ডাবল হাড্ডি ছাগল।
বিশাল বড় ধরনের খাসি আর কি তৈরি করতে পারবে যিনি নেবেন।
আচ্ছা, মানে যে নিবে যদি খাওয়াইতে পারে বড় সড়ো হবে এটা।
জি হ্যাঁ হ্যাঁ।
এটা কি ছাগল?
এটা নিয়তিততা মেয়ে বাচ্চা।
মেয়তি তোতা। আচ্ছা, একটা আমি ইনফরমেশন দিই দর্শকের উদ্দেশ্যে।
এই যে এনার পাঁচটা দেখেন, মুখটা দেখেন, এই যে মুখটা দেখেন, হ্যাঁ
হ্যাঁ, এটা হচ্ছে ইন্ডিয়ান কালার কিন্তু। হ্যাঁ, এই দেখেন সুন্দর করে দেখেন, হ্যাঁ, কান খেয়াল করেন, মুখ খেয়াল করেন। আর এই যে গলার উপরে হচ্ছে চকরা বকরা কালার, হ্যাঁ, আর পিছের দিকে হচ্ছে সাদা, আর এই যে পায়ে হচ্ছে ব্যান্ড কালো কালো দেওয়া আছে, ঠিক আছে ভাই?
একবার
এটা ঘুরান দেখে ওই পাশে,
same to same colour.
Same to same colour না? এই দেখেন একই কালার প্রত্যেকটা ছাগল। আমি আবারও বলি,
এক কথাতে এখানে 100 যদি বীজ দিতে পারে এনাকে, তাহলে 100 বাচ্চা পাওয়ার আশা থাকে।
মানে 100% পাটা দিয়ে যদি প্রজনন করানো হয় তাহলে বাচ্চা আসবে হাই কোয়ালিটি।
হ্যাঁ, হাই কোয়ালিটির।
আচ্ছা, আরেকটা আমি কথা বলে দিই, যেই ছাগলগুলো আপনারা দেখতেছেন এই দেখায় শেষ দেখা না, ভিডিও কল দিয়ে দেখতে পারবেন এবং ভিডিও নিয়েও দেখতে পারবেন, অবশ্যই দেখবেন।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তারপরে ডিসিশন নেবেন, প্রত্যেকটা ছাগল দেখার পরে ডিসিশন নেবেন কোনটা আপনি নেবেন।
জি।
আচ্ছা ভাই, দাম কেমন যাচ্ছেন?
এটার দাম চাইতেছি 20,000।
20,000 টাকা চাওয়া দাম, দামাদামি করার সুযোগ আছে, সীমিত দামাদামি করা যাবে।
জি জি, সীমিত,
বিকাশ ডেলিভারি সব কিছু কিন্তু আপনার, দামাদামি হওয়ার পরেও আপনার।
সম্পূর্ণটাই আমার। জি,
আচ্ছা, পৌঁছায় দেওয়ার সময় যদি কোনো রকম কোনো প্রবলেম হয় বা সে মানুষটা যদি হাতে বুঝে না পায়,
এক কথাতে বাচ্চা তিনি হাতে বুঝ পাবে, তাহলে এখান টাকা দিবেন, তারপরে ক্ষয়ক্ষতি হলে সেটা আমার।
আচ্ছা, মানে এই ছাগল যেমন দেখতেছি এইরকম সেম টু সেম হাতে বুঝে পাওয়ার আগ পর্যন্ত সম্পূর্ণ দায়িত্ব আপনার।
জি
আর আল্লাহ না করে কোনো রকম কোনো ক্ষয়ক্ষতি হলে সেটার দায়িত্ব আপনার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দর্শকের কিন্তু এক টাকাও মাইনাস করা যাবে না।
না, এটা মেয়ে বাচ্চা, শিরোহিত তার কস, অ্যাডাল্ট।
এটা কি বাচ্চা ভাই? অ্যাডাল্ট নাকি? তাহলে তো বাচ্চা বলা যায় না।
না, বয়স 10-11।
বয়স কেমন চলে? 10-11 মাস।
জি,
বন্ধুরা কানটা খেয়াল করেন, হ্যাঁ, ছাগলের সুন্দর করে দেখেন, কালার টালার খেয়াল করেন, বাঘা তোতার কালার আসছে, হ্যাঁ, আর মুখ চোখ ভালো। ভাই এটা যেহেতু 10-11 মাস বয়স হয়ে গেছে, হিটে আসার কি ইনফরমেশন কি?
কিছুদিনের মধ্যে হিটে আসবে।
হিটে আসবে যেহেতু 10-11 মাস গেছে, হিটে টিটে আসছিল এমন কোনো কিছু ইনফরমেশন আছে?
জি, গৃহস্থ বলছে যে হিটে আসছিল, ধরি নাই আমরা, বেচবো বলেই ধরি নাই।
আচ্ছা, গৃহস্থ বলছিল যে হিটে আসছে, ধরে নাই সে, মানে পাঠা দেখায় নাই।
জি না,
আর যেহেতু হিটে আসছে বলছে, সেহেতু যদি এরকম ইনফরমেশন হয়ে থাকে তাহলে খুব তাড়াতাড়ি আবার হিটে আসবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কেউ যদি নিতে চান, হ্যাঁ, এটা ভিডিও কলে আবার দেখবেন, দেখে তারপরে ডিসিশন নেবেন। আচ্ছা ভাই, এটার দাম কেমন চাচ্ছেন?
এটার দাম 24,000।
24,000। দামাদামি করার অপশন আছে তো?
জি, সুযোগ আছে সীমিত।
সুযোগ আছে, দামাদামি করে নিতে পারবেন। ঠিক আছে ভাই, এটাও ছেড়ে দেন। তোফাজ্জল ভাই, এই যে কালো একটা ছোট বাচ্চা নিয়ে আসছেন, কি বাচ্চা এটা?
যে বলেন। এটা নিয়তিততা মেয়ে বাচ্চা।
তোতা,
যে এই দেখেন, এই দেখেন।
মানে পার্সেন্ট আছে হালকা।
হ্যাঁ, হুম,
আচ্ছা, মেয়ে বাচ্চা, আর ক্রস বলা যায় নাকি?
জি,
ক্রস। আচ্ছা, কালো যেহেতু কালার, হ্যাঁ, এটা হচ্ছে এর পেট থেকে আপনার বিটল ধরাবেন। বিটল পাটা ধরালে বাচ্চা মোটামুটি আসবে ভালো।
হ্যাঁ, মোটামুটি আসবে।
আচ্ছা, বয়স কেমন চলে?
বয়স 3 মাস প্লাস।
3 মাস প্লাস, মানে 3 থেকে 3.5 মাসের মধ্যে পড়ছে। একটু ঘুরে দেখেন তো এই পাশে দেখি,
হুম, সেম কালার।
খুব চঞ্চল নাকি?
হুম,
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন?
এটার দাম চাইতেছি হচ্ছে 9,000,
9,000। দামাদামি করার সুযোগ আছে না?
সীমিত।
সীমিত দামাদামি করা যাবে।
জি,
আচ্ছা, যারা এই ছাগলটা নেবেন, হ্যাঁ, কয়েকদিন যত্ন করে লালন পালন করবেন, করার পরে যখন বড় হবে তারপরে ভালো পাঠাতে প্রজনন করাবেন, তাহলে আপনার মোটামুটি দাম পোষায় যাবে।
তাহলে ভালো বাচ্চা আশা করা যাবে আর কি।
আচ্ছা, যদি কেউ বিটলতে ধরান বেটার হবে, আর যদি মনে করেন হরিয়ানা বা তোতাপুরি ধরান তাও ভালো হবে, খারাপ হবে না।
হ্যাঁ হ্যাঁ, খারাপ।
দুইটা ছাগল নিয়ে আসছেন একবারে,
হ্যাঁ, দুইটাই মেয়ে ছাগল।
দুইটাই মেয়ে ছাগল।
জি
আজকের ভিডিওতে মোটামুটি মেয়ে ছাগল অনেক কালেকশন।
জি,
আচ্ছা, এই যে দেখতে পাচ্ছি লাল কালার, এটার গায়ে কি মেহেদি দেওয়া না অরিজিনাল কালার?
অরিজিনাল কালারও চোকরা বোকরা মেহেদি দেওয়া আছে আর কি।
আচ্ছা, গৃহস্থ আর কি শখ করে দিয়ে দেয় নাকি?
জি,
আচ্ছা, এইটা দেখেন বন্ধুরা, একটু খেয়াল করে দেখেন, এইটা হচ্ছে মেয়ে বাচ্চা। তো দেখি মুখটা একটু দেখেন। আচ্ছা, এটা কি জাতে আছে?
এটা যমুনাপাড়ি তোতা।
যমুনাপাড়ি এবং তোতা মিশ্রণ আছে।
জি,
সেক্ষেত্রে আপনার তোতাপুরি এবং যমুনাপাড়ি দুটো পাটা দিয়ে ধরাইতে পারবেন।
এই যে এখানে আরো চুট নামবে।
আচ্ছা, মুখ যত বড় হবে সৌন্দর্য আরও বাড়বে নাকি?
হ্যাঁ, জি,
আচ্ছা, মোটামুটি বয়স কেমন চলে এটার?
3 মাস প্লাস।
3 মাস প্লাস।
জি,
আর এটা কি বাচ্চা?
এটাও মেয়ে বাচ্চা।
এটাও মেয়ে বাচ্চা, শিরোহী কালার আসছে।
এটা শিরোহী তোতার কস।
হ্যাঁ, আচ্ছা, মুখ চোখ দেখেন প্রত্যেকটা ছাগল, আমি আবারও বলি, প্রত্যেকটা ছাগল আপনার ভিডিও কলে দেখবেন, 1 থেকে 9টা যে কটা ছাগল দেখালাম প্রত্যেকটা দেখার পর ডিসিশন ফাইনাল করবেন কোনটা নেবেন, কোনটা পছন্দ হলো। তারপরে অ্যাডভান্সের ব্যাপার হচ্ছে, দামাদামির পরে আপনার মনে যেটা সাড়া দেবে ভাইয়ের সাথে কথা বলে যে এত টাকা অ্যাডভান্স দেওয়ার পরে আমি বাদ বাকি টাকা হাতে পাওয়ার পরে দিব, ঠিক আছে না ভাই?
জি জি,
আচ্ছা, কোনটার দাম কেমন চাচ্ছেন?
দুইটা একসাথে নিলে নিব 20,000,
দুইটা একসাথে নিলে 20,000 টাকা। দামাদামি ভাই
দামাদামি সীমিত।
সীমিত দামাদামি করার সুযোগ আছে, দামাদামি করতে পারবেন এই দুইটা।
কেটেও নিতে পারবে, তবে একসাথে নিলে ভালো।
আচ্ছা,
কেটে নিলে এটা 10,000, এটা 11,000।
10, 11 দামাদামি করার অপশন আছে।
হুম, আর একসাথের জন্যে 20। হ্যাঁ,
আচ্ছা, 10,000 এর মধ্যে দামাদামি করতে পারবেন, 11,000 এর মধ্যে করতে পারবেন। আর দুইটা একসাথে নিলেও আবার দাম কমে আসবে।
তাহলে 1,000 কমবে, একসাথে নিলে খরচ কম হয়।
আচ্ছা তোফাজ্জল ভাই, আপনার মোবাইল নাম্বারটা বলেন বন্ধুরা, স্ক্রিনে দেওয়া নাম্বারটা মিলাবেন।
জি, 01887 861032।
01887 861032। আচ্ছা, যে কোনো ছাগল নেওয়ার আগে আমি আবার বলি, এই তোফাজ্জল ভাইয়ের সাথে ইন ডিটেলস কথা বলবেন, আর ছাগল কিভাবে পাবেন না পাবেন, আপনার ডিস্ট্রিক্টে কীভাবে যাবে, এই সম্পূর্ণ ইনফরমেশন বাইরে থেকে শুনে নিতে হবে। আর ছাগল পৌঁছে দেওয়ার দায়িত্ব তোফাজ্জল ভাই, ঠিক আছে না ভাই?
জি জি।
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ।